এই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনি কোথায় যাচ্ছেন?
ভিতরে কি এমডি স্যার আছে? তুমি আমার পথ আটকালে কেন?
জি স্যার, এমডি স্যার ভিতরে আছে, স্যার মিটিং আছে, এই জন্য আমি আপনার পদ আটকেছি।
না, এটা তো কোনো কথা হইলো না। তুমি কেন আমার পথ আটকাবা? ভিতরে এমডি স্যার আছেন, আমি এমডি স্যারের সাথে দেখা করবো।
এমডি স্যারের সঙ্গে আপনি এখন দেখা করতে পারবেন না, স্যার ইম্পর্টেন্ট মিটিং আছে।
এই রিয়াজুল, তুমি মেহমানকে বিরক্ত করছো কেন?
জি স্যার।
এই রিয়াজুল, তুমি তোমার জায়গায় যাও। জি স্যার, আপনি একটু বসেন, আমি দেখতেছি বিষয়টা। এই রিয়াজুল, স্যারকে আপ্যায়ন করো।
স্যার আপনার কি কিছু লাগবে?
হ্যাঁ, আমাকে একটু পানি দাও।
আচ্ছা ঠিক আছে
আরে কি শুরু করে দিছে, এই অফিসে কোনো ডিসিপ্লিন নাই।
sir.
আমার ভিজাই দিল দে।
Sir sir sorry sir, sir আমি দিতে পারবো স্যার।
হ্যাঁ
কি করতেছো রিয়াজুল? ধীরে করো, তুমি মেহমানকে অপমান করছো কেন?
স্যার একটু পানি পড়ে গেছে স্যার, আমি পা স্লিপ করে পড়ে যেতে।
এটা আস্তে ধীরে করো, সুন্দর করে পরিষ্কার করো। স্যার বসেন। সরি স্যার, তোমার পরিষ্কার করতে হবে না, তুমি যাও, এখান থেকে যাও।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। এই রিয়াজুল,
জি স্যার।
রিয়াজুল, ভেতরে মিটিং এ থেকে অনেক শব্দ শুনলাম, কি হয়েছে এখানে?
স্যার ওই ভদ্রলোক আপনার কাছে এসেছিল আপনার সাথে দেখা করার জন্য। তো আপনি মিটিং করতেছিলেন, উনি অফিসের ভিতরে যাইতেছিলেন, আমি আটকাই গেছিলাম যে স্যার ইম্পর্টেন্ট মিটিং করতেছে, ওখানে যাওয়া যাবে না, এই জন্য উনি আমার সাথে চিল্লাচিল্লি করছেন।
হম, আপনি আসছিলেন আমার সাথে দেখা করতে?
জি,
জি, কি কারণে আসছিলেন?
জরুরি একটা কাজ ছিল, এই জন্য আসছি আপনার সাথে দেখা।
তো আপনি আসতেই পারেন, তাই বলে আপনি তার সাথে এরকম খুব খারাপ ব্যবহার করবেন? আপনি তো আমাদের এখানে মেহমান, ঠিক না? আপনার দ্বারা তো এটা আশা করতে পারি না আমরা। আপনি একটা এই বড় কোম্পানিতে আসছেন, একজনের সাথে দেখা করতে আসছেন, অবশ্যই এখানে একটা রুলস আছে, সেই রুলস তো প্রত্যেকে মেনটেন করতে হয়। তো আপনাকে যখন বলছে আপনাকে অপেক্ষা করতে, আপনাকে বলছে যে আমি মিটিং এ আছি, তো আপনি তো এখানে বসতে পারতেন। আমি আপনার দ্বারা এই ধরনের বিহেভিয়ারটা না আশা করিনি। এখানে যা হয়েছে খুব ভালো কিছু হয়নি। হতে পারে উনি আমাদের এখানে একজন পিয়ন, কিন্তু উনিও তো মানুষ, ওনার পদটা ছোট, কিন্তু মানুষ হিসেবে তো উনি ততটা ছোট নয়, ঠিক না? রিয়াজুল, ম্যানেজার কোথায়?
জি স্যার। স্যার তুমি তো ওইদিকে আছে অফিসে।
ম্যানেজারকে ডেকে নিয়ে আসো।
ঠিক আছে স্যার।
ম্যানেজার সাহেব, আপনি থাকাকালীন এখানে যা হয়েছে এটা কিন্তু একদমই কাম্য নয়।
জি স্যার।
আপনি যে অফিস শৃঙ্খলা দেখিয়েছেন, শৃঙ্খলা দিয়ে দায়িত্ব বোঝানো যায়, কিন্তু মানুষের সম্মান কিন্তু বোঝানো যায় না।
জি স্যার।
আপনি যে পদে আছেন এটা নিয়ে একটা সম্মান বোধ করতেছেন, সে যে পদে আছে সেটা নিয়ে সে সম্মান বোধ করতেছে। তাই বলে আপনার এতটুকু স্পর্ধা হয়নি আপনি আরেকজনকে ছোট করে কথা বলবেন।
জি স্যার, এটা আমার ভুল হয়েছে।
লিয়াজুল, তুমি মাথা নিচু করে আছো কেন? তুমি মাথা নিচু করো না, তুমি সৎভাবে কাজ করছো, এটাই তোমার সবচেয়ে বড় পরিচয়।
স্যার, আমি কি ভুল কিছু করেছি?
না, তুমি অবশ্যই ভুল কিছু করোনি। ভুল তারাই করে যারা মানুষকে মানুষ ভাবতে ভুলে যায়।
স্যার, আমার দুর্ব্যবহারের জন্য আমি খুব লজ্জিত। ভাই, আমার দুর্ব্যবহারের জন্য আপনি মনে কষ্ট করে থাকলে আমাকে মাফ করে দেন মন থেকে।
না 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 স্যার, এটা কি বলতেছেন স্যার? আপনি আপনার ভুলটা বুঝতে পারছেন, এই জন্য আমি অনেক খুশি।
আসলে আমাদের প্রতিনিয়ত দৈনন্দিন জীবনে এইরকম ছোট বড় বিষয় নিয়ে অনেক ধরনের কথাবার্তা হয়। আমরা ধনী শ্রেণীর যে লোকজনগুলো আছি, আমরা গরিবদেরকে মানুষকে মানুষ বলে গণ্য করি না। আসুন এই ভেদাভেদ আজ থেকেই মুছে যাক, মানুষকে মানুষ বলতে শিখি এবং তার প্রাপ্য সম্মানটুকু আমরা দিতে শিখি। আসুন সবাই একসাথে আমরা বলি, ধনী গরিবের বৈষম্য আর নয়।